কার চরকায় কে তেল দিবে? সূরা আনাম আয়াত একশো এক থেকে একশো দশ। চরকা চিনেন তো? চরকা বরিশালে কয় সরহি আর ঢাকায় কয় নাডাই। কথা অলমোস্ট একই, তবে মৌলিক গঠনে বিস্তর তফাৎ আছে। ছবি দেখলেই বুঝতে পারবেন। ফের মেলায় যে চরকাতে আমরা চড়ে ঘুরপাক খাই, সেটার মূল ফর্মুলাও ওই চরহি নাটাইয়ের মতো নেই। ফের তুলা, উল, নারিকেলের ছোবড়া কিংবা পাট দিয়ে রশি পাকাতেও চরকা লাগে। ঘুরায় ফিরায় যেই লাউ সেই কদু, সবগুলি একটা হাতে তৈরি ঘোরানোর যন্ত্র বিশেষ। আবার যদি জীবন দর্শনের বিষয় চিন্তা করেন, তবে সেটাও কিন্তু একটা চরকির মতোই। আমরা তো কথায় কথায় বলেই ফেলি, আমি খালি চরকির মতো এখানে সেখানে চক্কর দিয়েই মরছি, কোথাও আর স্থির হতে পারলাম না। এমন বহুজন পাবেন জীবনে যে কিনা অনবরত এখান থেকে ওখানে, এই পেশা থেকে আরেক পেশায়, এই বউ ছেড়ে আরেক বউকে বিয়ে করছে। এক কথায় যাদের বলে বাদাম্মা, শুনছেন এই ভাষা, বাদাম্মা। তাদের জীবনও ঠিক চরকির মতো। আসলে যে মহান কারিগর কিংবা বিজ্ঞানী পৃথিবী আর মহাবিশ্ব সৃষ্টি করেছেন, তার সম্ভবত মূল ফর্মুলা কিংবা সূত্রই হলো ঘূর্ণন, কিংবা এপে একে অপরকে ঘিরে এক অনন্ত ঘুরপাকের আবর্তে সবকিছুকে বেঁধে রাখা, যার উৎকৃষ্ট উদাহরণ হলো সোলার সিস্টেম, সৌরজগৎ। খালি একটার সাথে একটা ঘুরতেই আছে। মহাবিশ্বে দেখবেন গ্যালাক্সি, ছায়াপথ যা যা আছে ওগুলো সব একটা চক্রাকারে একটা গোল বৃত্তের মতন। খেয়াল করবেন ঘূর্ণন। আচ্ছা, সোলার সিস্টেম। এই যে আমরা মানুষ একসময় রুহের জগতে ছিলাম, বিশেষ এক সিস্টেমে আগমন পৃথিবীতে, এবং কিছুদিন ঘোরাফেরা করে ফের প্রত্যাবর্তন করতে হবে সেই স্রষ্টার কাছে, যদি আপনি বিশ্বাসী হন। এই তো চরকির মতো ঘোরাই সবার। যাই হোক, মহাবিশ্বের যিনি সৃষ্টিকর্তা তিনি এমনই এক বিজ্ঞানী, যে বিষয়ে এর আগের ভিডিওতে বলেছি কে বড় বিজ্ঞানী, এর আগের বিজ্ঞান একটা ভিডিও ছিল। তার যে ফর্মুলা আর কারিগরি কৌশল, সেটা জানা, বোঝা, উপলব্ধি করা খুব কম মানুষের পক্ষে সম্ভব, কিংবা একদমই অসম্ভব। অসম্ভবটাই বেশি অ্যাপ্রোপ্রিয়েট এখানে। তার সৃষ্টির কোথাও যেমন নাই বৈসাদৃশ্য, অসুন্দর, অসামঞ্জস্য কিংবা দৃষ্টিকটু কিছু, তেমনি নাই রক্ষণাবেক্ষণের কোনো ঝামেলা, লাগে না তেল, মোবিল, গ্রিস, বিদ্যুৎ বা পানি বা বাতাস ইত্যাদি। অবশ্যই এখানে মাথা হেঁট হবার অবস্থা। কি করে চলে এই মহাবিশ্ব?
এখানে কোরআনের দুটি আয়াত না তুলে ধরে পারছি না। তিনি সৃষ্টি করেছেন স্তরে স্তরে সাত আসমান, তোমরা তার সৃষ্টিতে কোনরূপ অসামঞ্জস্যতা কিংবা খুঁত খুঁজে পাবে না। বারবার দৃষ্টি ফিরায় তাকালেও তার সৃষ্টিতে কোথাও কোনো ত্রুটি দেখতে পাবে কি? প্রশ্ন। সূরা মুলক আয়াত তিন। তাকায় দেখেন, দেন আস্ক ইয়োরসেলফ, আছে কোনো সমস্যা? সৃষ্টি করতে পারবে এরকম কেউ পৃথিবীতে, এরকম একটা সুন্দর পৃথিবী? যেখানেই তাকান কল্পনারও বাইরে, অ্যাবসলিউটলি ইম্পসিবল। অন্য আয়াতে বলেন, পৃথিবীর সব গাছের ডাল কেটে যদি কলম বানানো হয় আর সাত সমুদ্রের সব পানিকে কালি বানিয়ে তা দিয়ে সৃষ্টি জগৎ আর স্রষ্টার কথা লিখে শেষ করা যাবে না, বরং কলম কালি ফুরাই যাবে। আল্লাহ মহাপরাক্রমশালী ও প্রজ্ঞাময়। সূরা লুকমান আয়াত সাতাশ। এই পৃথিবীর যে কোনো প্রতিষ্ঠান, মিল কারখানা, যন্ত্রপাতি চালাতে কত শত ইঞ্জিনিয়ার, নির্বাহী আর লোক লস্কর লাগে, খরচ হয় শত শত কোটি টাকা চালাতে, রক্ষণাবেক্ষণ করতে, কিংবা কিন্তু মহাবিশ্ব চালাবার জন্য মহান সৃষ্টিকর্তা আর তার ফেরেশতা কুলেই এনাফ। অটো সিস্টেম আজকাল বহু ক্ষেত্রে কাজ করে। ছাদের উপরে পানির ট্যাঙ্কে পানি কমে গেলে সাথে সাথে নিচের পানির মোটর অন হয়ে যায় এবং ট্যাঙ্ক পুরা হলে অটোমেটিক মোটর বন্ধ হয়ে যায়। প্রত্যেক বাড়িতে এখন অটো সিস্টেম। অধুনা চালু হয়েছে এআই, মানে আর্টিফিশিয়াল বুদ্ধিমত্তা। আরো কিছুদিন আগে তৈরি হয়েছে রোবট। সবই সৃষ্টিকর্তার সৃষ্ট মানুষের আবিষ্কার কিংবা তৈরি, নিঃসন্দেহে। আর সৃষ্টিকর্তা বলেন, ফেরেশতাদেরকে ডেকে দেখো, আমি তৈরি করেছি সচল সজীব প্রাণচঞ্চল মাটির মানুষ, যাদের ভিতরে রুহ ফুঁকে দিয়েছিলাম, তারাই আজ নিষ্ফল চেষ্টা করছে আমাকে চ্যালেঞ্জ করার। সামান্য সময়ের জন্য আমি ওদেরকে পৃথিবীতে পাঠিয়েছি, আমার বিধিবিধান মেনে আমার এই গুণকীর্তন করবে এবং আবার আমার কাছে ফিরে আসবে। কিন্তু ওরা আজ ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে, সব কিছু ভুলে গিয়ে। আসলে ওরাই ওদের ধ্বংস পতনকে ত্বরান্বিত করছে। আমি তো পৃথিবীকে একদিন ধ্বংস করব, কিন্তু পরিতাপ হলো মানুষই তাদের অপকর্ম আর ঔদ্ধত্যের দ্বারা নিজেদেরকে ধ্বংস আর পতনকে এগিয়ে নিয়ে আসছে, যেটা ওরা নিজেরাও বুঝতে পারে, কিন্তু তারপরেও সীমাহীন লোভ আর ক্ষমতার মোহে ওরা সব সীমা লঙ্ঘন করে নিশ্চিত ধ্বংস আর পতনের দিকে এগিয়ে যাচ্ছে। এটা ফেরেশতাদের সাথে আল্লাহর কথোপকথন, আমার ইমাজিনেশন। বাস্তবে আমরা দেখি যে বহু বিজ্ঞানী বলে বেড়াচ্ছেন মানুষের বাড়াবাড়ি, এআই, লোভ লালসা, অনৈতিকতা, সীমা অতিক্রম করার সীমা অতিক্রম কারণে হয়তো মানব জাতি হুমকিতে পড়বে। কথায় কথায় অনেক কথাই বলে ফেললাম, আমার চরকায় তেল দিব বলে ফেললাম। আমার চরকায় তেল কি আমি দেব না অন্য কেউ দিবে, সেটাই আসল বিষয়। আমার চরকায় বা কি আর কি তেল মোবিল দেব দাঁতে।
সরি আসলে প্রতিটা মানুষের জীবনেই একটা চরকার মতো, যা আগেই বলা হয়েছে। আর সৃষ্টিকর্তার বিধিবিধান মেনে যেসব ধর্মকর্ম, ভালো কল্যাণ, জনকল্যাণকর কাজ করতে বলা হয়েছে, তার সবই হলো তেল মোবিল। একটু চিন্তা করলেই আশা করি সবাই বুঝতে পারবেন যে শুধু আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু নই, বরং প্রতিটা মানুষকেই যার যার নিজ নিজ চরকায় তেল দেওয়াই উত্তম। চরকা জ্যাম হয়ে গেলে, মরিচা পড়লে সে জীবন চরকা অচল, বিকল, অকেজো হবে এবং ধ্বংস হয়ে যাবে, তাতে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। তাই আমি মনে করি প্রতিটা মানুষেরই উচিত নিজ নিজ চরকায় সর্বোত্তম তেল মোবিল দেওয়া। সেই পুরাতন কথাটা আবারও মনে করিয়ে দিতে চাই, আজ না হলেও একটা সময় আসবে যখন প্রত্যেকে অনুধাবন করবেন যে হায়, আসলেই আমার নিজের চরকায় তেল দেওয়াই তো উচিত ছিল, অন্যের পিছনে না ছুটে। সালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাই সবাইকে আমার আজকের ভিডিও কার চরকায় তেল দেব, সূরা আনাম একশো এক থেকে একশো দশ আয়াতে। আশা করি সবাই ভালো আছেন, পৃথিবীর যেখানেই যে থাকুন না কেন। এবার দেখা যাক কেন এত লম্বা কথার অবতারণা করলাম সূরা আনামের একশো এক থেকে একশো দশ আয়াতের কথা বলতে গিয়ে। তাই শুরু করছি পরম দয়ালু ও নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে সূরা আনামের আয়াত এক থেকে একশো দশের আলোচনা। একশো এক আয়াত নম্বর। তিনি মহাবিশ্বের সকল কিছু শ্রেষ্ঠা এবং সকল বিষয়ে তার পরিপূর্ণ জ্ঞান আছে, তার কোনো সঙ্গিনী বা স্ত্রী নাই, কিভাবে তার সন্তান হতে পারে? আল্লাহর পরিচয়। পরিতাপ হলো কিছু মানুষ কিন্তু শ্রেষ্ঠার স্ত্রী পুত্র কন্যাও বানিয়ে নেয়, এরকম সম্প্রদায় পৃথিবীতে আছে। আয়াত নাম্বার একশো দুই এবং ছিল অতীতেও। একমাত্র আল্লাহ তোমাদের প্রভু ও রব, তিনি ছাড়া অন্য কোনো রব বা প্রভু নাই, সুতরাং তোমরা একমাত্র তারই ইবাদত করো, সকল কিছুর উপর তারই কর্তৃত্ব ও প্রভুত্ব বিরাজমান। তিনি এক, অদ্বিতীয় এবং সর্বশক্তিমান। আয়াত নম্বর একশো তিন। মহাবিশ্বের যাহা কিছু আছে তার সবই সৃষ্টিকর্তার দৃষ্টির আওতাধীন, কিন্তু মানুষের দৃষ্টি তার নাগাল পায় না। তিনি অতি সূক্ষ্মদর্শী এবং সকল বিষয়ে ওয়াকিবহাল। আয়াত নম্বর একশো চার। তোমাদের কাছে সৃষ্টিকর্তার নিকট থেকে জ্ঞানের আলো এসে পৌঁছেছে, যে ব্যক্তি সেই আলোতে নিজেকে আলোকিত করবে তার এই কল্যাণ ও মঙ্গল সাধিত হবে, আর যে নিজেকে অন্ধকারে নিমজ্জিত রাখবে তার অমঙ্গল ও অকল্যাণের দায়ভার তার নিজের উপরেই বর্তাবে। বিধিবিধান বা আলো দিয়ে আমি নবী পাঠিয়েছি, যার কাজ মানুষের কাছে সেসব পৌঁছে দেওয়া, কাউকে পাহারা দেওয়ার দায়িত্ব তার নয়। আমার কথা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের স্কুল জীবনে ছিল সত্যিকার অর্থে উপভোগ্য। আজকের সমাজের মতো দেউলিয়া সমাজ সে ষাট সত্তরের দশকে ছিল না। টিচাররা বেত নিয়ে আসতেন ক্লাসে ঠিকই, তবে তার ব্যবহার খুব কমই হতো, আর যদিও বা হালকা পাতলা ভাবে হতো, তার জন্য ফের বাপ মাকে কৈফিয়ত দিতে হতো না। যাই হোক, একজন মাওলানা স্যার ছিলেন যিনি প্রায় বলতেন, এই রে বিরাশি দশানার কিল যদি না খাইতে চাস তবে বাড়ির কাজ করে আর পড়া শিখে আসবে। কিন্তু প্রায় এরকম বলতেন যারা বাড়ির কাজ টাজ করতো না বা পড়া পারতো না, ব্যাক বেঞ্চারদের বিশেষ করে বলতেন আসবে কিন্তু। বিরাশি দশানার কিল মানে একটু বড় সড়ো কিল আর কি। তবে ওটা ছিল আসলে শুধু ভয় দেখানো মাত্র, বাস্তবে তেমন কিলাকিলি করার দরকার হতো না। যার যার হোমওয়ার্ক আর পড়া শিখে আসলে কি কাউকে বেতের বাড়ি বা কিল চর থাপ্পড় খেতে হয়? নিশ্চয়ই না, নিশ্চয়ই খেতে হয় না। বরং সব টিচার তেমন ছাত্রকে বেশ সুনজরেই দেখে থাকেন। অয়েল your own machine মানে নিজের চরকায় তেল দাও। বাবা, এই পৃথিবীতে একমাত্র নবী রসুলগণই নিজের খেয়ে বনের মোষ তাড়াতেন, আর কেউ সেটা কোনো খালেই করে নাই। বরং অন্য সবাই নিজের স্বার্থ সিদ্ধির জন্যই সাধারণ মানুষের আবেগ অনুভূতিকে কাজে লাগিয়ে কাজে লাগায় মাত্র। আজকের এই বাংলাদেশের লাখো বেকার যুব সমাজকে রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য বিভিন্ন রাজনৈতিক দল ব্যবহার করে, কিন্তু তাদেরকে প্রশিক্ষণ দিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে রাষ্ট্রীয় খরচে শ্রমিক হিসাবে পাঠাবার কথা কাউকে বলতে শুনেছেন কেউ? আমি প্রশ্ন দিচ্ছি আপনাদের কাছে। বরং উল্টা বহু ছেলে মেয়ে জায়গা জমি বিক্রি করে বিদেশে যাবার জন্য টাকা দিয়ে প্রতারিত হচ্ছে। ফের কেউ কেউ বিদেশে গিয়ে জিম্মি হয়ে জীবন দিচ্ছে, কেউ বা বহু টাকা মুক্তিপণ দিয়ে সর্বশান্ত হচ্ছে, আবার বহুজন সাগরে ডুবে অকালে প্রাণ দিচ্ছে, যা ভিডিওতে দেখি, খবরা খবরে দেখি। এই তো সার্বিক পরিস্থিতি। এই অবস্থায় আমি কি অন্যের লাঠিয়াল হিসাবে ব্যবহৃত হব, নাকি নিজের পায়ে নিজে দাঁড়াবার জন্য জীবন যুদ্ধ করব? আমি আপনাদের কাছে এই প্রশ্ন ছুড়ে দিচ্ছি। সবাইকেই বলছি, বিষয়টা যার যার তার তার। আপনারা অন্যের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হবেন, নাকি নিজেই জীবনের সিঁড়ি বেয়ে উপরে উঠে সাফল্যের চূড়ায় পৌঁছাবেন, বাবা মা, পরিবার এবং দেশ জনগণের জন্য কিছু করবেন, সেটা আপনার বিষয়। তবে প্রবাদ কিন্তু অয়েল your own machine. আয়াত নাম্বার একশো পাঁচ। এভাবে আমি মানব জাতির জন্য সকল বিধিবিধান বর্ণনা করি, যাতে অবিশ্বাসী লোকরা না বলতে পারে যে তুমি কারো কাছ থেকে এসব কথা শিখে নিয়েছ। নবীকে বলতেছে। বস্তুত জ্ঞানী লোকদের জন্য আমার সকল বিধিবিধান অতি সুস্পষ্টভাবে বিবৃত। আমার কথা অবিশ্বাসীরা বলাবলি করত কোরআনের কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন গড়া, তার জবাব এবং এ বিষয়ে আরো আয়াত আছে অন্যত্র, যে নবী বানাইছেন কিনা, এটা নিজে নিজে লিখছেন কিনা। আয়াত নাম্বার একশো ছয়। তোমার প্রতি সৃষ্টিকর্তার পক্ষ থেকে যেসব বাণী পাঠানো হয়েছে তুমি সেসব অনুসরণ করে চলো। তিনি ছাড়া দ্বিতীয় আর কোনো সৃষ্টিকর্তা নাই, এবং অবিশ্বাসীদের থেকে তুমি মুখ ফিরায় নাও। খামাখা ওদের পিছনে ছুটে কোনো লাভ নাই, বাদ দাও ওদের কথা, তুমি তোমার কাজ করো। যারা তোমার কথা বিশ্বাস করে তাদেরকে নিয়ে ভাবো। খুব স্বাভাবিক কথা, একেবারে বাদ দিয়ে দেবেন যারা বনবে না কথাবার্তায় নীতি আদর্শে, বাস ফাইন্ড your way, রাস্তা দেখো, রাস্তা দেখাই দিবেন। আয়াত নম্বর একশো সাত।
আল্লাহ যদি চাইতেন তবে তারা শিরক করত না বা কাউকে আল্লাহর অংশীদার বানাতো না। আর আমি তোমাকে তাদের রক্ষকও নিযুক্ত করি নাই কিংবা তাদের উপর কোনো কর্তৃত্বও দেই নাই। একজন মেসেঞ্জারের কাজ শুধু একটা খবরে পৌঁছানো, ঘাড় ধরে তাকে পথে আনার কাজ না। ভালো কথা আমি বলতেছি, আর এটাই আমার আমার শেষ, আমার নিজের ভিতর থেকে দায়িত্ববোধ থেকে আমি ভালো কথা বলছি। শোনা না শোনা এটা যার যার ইচ্ছা, নাকি কাউকে জোর করে আমি শোনাতে পারবো? আয়াত নম্বর একশো আট। আল্লাহকে বাদ দিয়ে অবিশ্বাসীরা যেসব দেবদেবীকে ডাকে তাদেরকে গালাগাল করো না, কারণ হলো তাহলে ওরাও অজ্ঞতাবশত হিংসা ও শত্রুতার বশবর্তী হয়ে আল্লাহকে গালমন্দ করবে। ওরা তো আল্লাহকে গালিগালাজ করবে যদি দেবতাদের গালিগালাজ করে, এটা ঠিক না, ইসলাম তো এটা পারমিট করে না। আমি সকল জাতির জন্য তাদের কাজকর্মকে জৌলুসপূর্ণ চাকচিক্যময় করে দিয়েছি। এই যে পূজা অর্চনা করে দেখেন না কত ফুর্তি ফার্তি করে, ইহুদি খ্রিস্টান সবাই করে। এটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে করো, অসুবিধা নাই কিছু, আমি রশি ছেড়ে দিচ্ছি, গো ফরওয়ার্ড, যদ্দূর পারো অদ্দূর যাও, যখন আমার কাছে ফিরে আসতে হয়। তারপর কি বলছে, দিয়েছি তাদের দৃষ্টিতে, তাদের দৃষ্টিতে জৌলুসপূর্ণ করে দিয়েছে, তবে তাদের সবাইকে শেষ পর্যন্ত আমার কাছেই প্রত্যাবর্তন করতে হবে এবং সেদিন তাদের সামনে তুলে ধরা হবে তারা যা যা করত। কত বড় ওয়ার্নিং, যাহা খুশি তাই করো, যাহা খুশি তাই খাও, কোনো সমস্যা নাই, যেথায় খুশি সেথায় যাও, but mind it, you have to come back to me once upon a time. একদিন ফিরে আসতেই হবে। সহজ কথা, ইশারাই কাফি। একশো নয়। তারা আল্লাহর নামে কসম করে বলে যে তাদের কাছে কোনো নিদর্শন বা মুজিজা কিংবা অলৌকিক নির্দেশ আসলে তারা ঈমান আনত। হ্যাঁ, আমাদের কাছে এরকম কিছু অলৌকিক কিছু আসলে তারা আমরা ঈমান আনতাম। নবীজির আসার কথা তো ওদের সবার কিতাবে ছিল, কিন্তু তারপরও এখনো তারা তাল বাহানা করতেছে। তারা জেনেও না জানার মুনাফেক বলছে তো, দ্বিচারিতা। তুমি বলে দাও, বিশেষ নিদর্শন, মুজিজা কিংবা অলৌকিক নির্দেশ সবকিছু মহান আল্লাহর ইচ্ছা। এটা আল্লাহ ইচ্ছা করলে মুজিজা দেখাতে পারেন, না করলে নাও দেখাতে পারেন। যেমন আল্লাহ ওনার ক্ষমতা দিচ্ছে, চাঁদকে উনি দ্বিখণ্ডিত করেছেন। অনেক মুজিজা সব নবী রাসূলদের ছিল। হে ইমানদারগণ, কি করে তোমাদেরকে বোঝানো যাবে যে নিদর্শন বা অলৌকিক নির্দেশ এলেও তারা ঈমান আনবে না? এখন ইমানদার যারা আছে, নবীর যারা সাহাবী, তারা তো মাঝে মাঝে চিন্তিত হয়ে পড়তো যে তাই তো ঠিকই তো, অলৌকিক কিছু আসে না কেন, ওদের জন্য আসার কোনো বাধ্যবাধকতা না, দায়িত্ব বলে দিছে। আর তারপরে আবার বলতেছে, হে ইমানদারগণ, তোমরা জেনে রাখো যে এরকম কিছু আসলেও ওরা বিশ্বাস করতে না। ওই যে আবু জেহেল বলছিল, আমার হাতে কি বলতে পারো? নবী বলছিলেন, আমার আমার তোমার হাতে যা আছে সেগুলোই যদি কথা বলে তখন তুমি কি ইসলাম গ্রহণ করবা? রাজিও হয়েছে, কিন্তু যখন এই কথা ওই পাথরগুলো কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাক্ষী দিচ্ছে, ও এগুলো ছুঁড়ে মারা দিয়ে ফালাই দিচ্ছে যে জাদুকর, মুনাফিক, সোজা কথা। সেই বেট ধরছে, সেই কথা দিচ্ছে যে আমার হাতের মধ্যে কি বলতে পারলে আমি ইসলাম গ্রহণ করব। আচ্ছা, নিদর্শন দেখতে পাবেন এ বিষয়ে।
আচ্ছা, তুলে ধরা হয়েছে। যেহেতু তারা, আয়াত নম্বর একশো দশ, যেহেতু তারা ঈমান আনে নাই, ফলে তাদের অন্তর ও দৃষ্টি ভিন্ন দিকে ঘুরিয়ে দেব, যাতে তারা অবাধ্যতা আর বিভ্রান্তির মধ্যে আমৃত্যু ঘুরপাক খায়। যেহেতু ঈমান আনেই নাই, তো ঠিক আছে, তাদের তারা যেদিকে যেতে চায় সেদিকেই আমি যেতে দেব। যা অন্ধকারে ঘুরপাক খা, একসময় তো ফিরে আসতেই হবে আমার কাছে। বাস্তবতা এটাই যে মানুষ একবার ডিরেলড হয়ে গেলে খুব কমই ট্র্যাকে ফিরে আসে বা আসতে চায় বা আসতে পারে। প্রত্যেকেই চক্ষু মেলিয়া তালাশ করলে তার আশেপাশে বহু নজির আর নিদর্শন দেখতে পাবেন। এ বিষয়ে আমি আপনাদের কথা বলছি, আপনাদের আশেপাশে, আপনাদের আত্মীয় স্বজনের ভিতরে, একেবারে নিকটে বন্ধু বান্ধবদের ভিতরে দেখবেন ডিরেলড হয়ে গেছে, আর পথে ফিরে আসতে পারে নাই, ট্র্যাকে উঠতে পারে নাই, একেবারে ধ্বংস, নষ্ট, শেষ, জীবন শেষ, ময়রা ভূত অকালে। শেষ করার আগে নিবেদন শুধু এটাই যে সবারই লম্বা ভবিষ্যৎ সামনে পড়ে আছে, দয়া করে নিজের চরকায় তেল দিবেন, সেটাই হবে বুদ্ধিমানের কাজ। একটা সময় মাথা তুলে দাঁড়িয়ে বা প্রতিষ্ঠিত হয়ে বনের মোষ তাড়াবেন কিংবা অন্যের চরকায়ও তেল দিবেন, সেটাও দায়িত্ব এবং কর্তব্য হবে তখন। কিন্তু যখন দাঁড়াবেন সমাজে মাথা তুলে এস্টাবলিশ হয়ে যাবেন, তখন পকেটের পয়সা খরচ করেও এই বনের মোষ তাড়াতে হবে, সেটাও your responsibility, সেটাও বলে রাখলাম। বাট যখন যেটা প্রায়োরিটি তখন সেটাই করবেন বলেই আমার বিশ্বাস এবং আশা। আপনি নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পথ চলার প্রেরণা যোগালে কৃতজ্ঞ হব। দেখা হবে পরবর্তী ভিডিওতে শীঘ্রই ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।